প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো দেখো, বর্গমূল অনেক শিক্ষার্থীদের কাছে অনেক কঠিন মনে হয়, কিন্তু আসলে এগুলো অনেক সহজ। তোমরা প্রথমে বর্গমূল যে সংখ্যাটাকে করতে বলবে, তোমরা আগে সংখ্যাটা উঠাইবা। যেমন আমরা পনেরো হাজার ছয়শো পঁচিশ এই সংখ্যাটাকে আমরা বর্গমূল নির্ণয় করব। তো প্রথমে আমাদের কাজ হচ্ছে আমরা এখানে জোড়া বানবো, এই যে ডান দিক থেকে এক জোড়া, দুই জোড়া। এখন দেখো এখানে কিন্তু একটা সিঙ্গেল সংখ্যা থাকতো, এখন যদি আরেকটা সংখ্যা থাকতো তাহলে আমরা আরেক জোড়া বানতাম। এখন যেহেতু এক সংখ্যা, এক সংখ্যায় কোনো জোড়া হয় না, এখন তোমরা এটা ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেটরের সাহায্যে এই সংখ্যাটাকে রুট দিবা, অর্থাৎ এই পুরো সংখ্যাটাকে লিখে পরে রুট দিবা। রুট দেওয়ার পরে দেখবা তোমরা এখানে সংখ্যা আসবে একশো, সংখ্যা আসবে হচ্ছে তোমার একশো পঁচিশ। এই সংখ্যাটা তুমি রাফ করে রাখবা, ঠিক আছে, রাফে রাখবা যে এটা রুট দেওয়ার পরে একশো পঁচিশ। এখন দেখো, এখন এখন আমরা এই সংখ্যাটাকে এইভাবে উল্টা এল এই সিস্টেমে দাগ দিব। এখন দেখো এখানে প্রথম সংখ্যা আছে কত, এখন দেখো এখানে প্রথম সংখ্যা হচ্ছে এক, তাহলে এই যে এক। এখন তোমার এখানে একটু খেয়াল রাখতে হবে যে এক, একের উপর স্কোয়ার দিলে এক, এই সংখ্যাগুলো তুমি প্রথম সাইডে লিখে নিবা। তিন ত্রিকা নয়, চার চারা ষোলো, পাঁচের উপর স্কোয়ার দিলে পাঁচ পাঁচা পঁচিশ, ছয়ের উপর স্কোয়ার দিলে ছয় ছয় ছত্রিশ। হ্যাঁ, এভাবে তুমি প্রথমে লিখে নিবা, পরবর্তীতে আর লিখতে হবে না। হ্যাঁ, এভাবে তুমি নয় বা দশ পর্যন্ত লিখে নিবা। ওকে, দেখো তো এখন দেখো এখানে এক, তাহলে এখন দেখো একের উপরে স্কোয়ার করলে কত হয় এক, এই যে এক, এক, এক লিখবা। তো এখন তুমি এখানে এখানে বিয়োগ করবা, তো বিয়োগ করলে দেখো এখানে এক একে হলে শূন্য থাকে না, আমরা এই জোড়াকে একটা আনবো। তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে কোনো সিঙ্গেল সংখ্যা কাটা যাবে না বাঘের মতো। এখানে যখন আমরা কোনো সংখ্যা কাটতে আনবো, এখানে এই জোড়াটা এখানে কাটতে আনতে হইব। এরপরে দেখো, এরপরে তুমি এইভাবে একটা দাগ দিবা। এখন এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা ডবল তুমি এই পাশে লিখবা, অর্থাৎ একের ডবল কত, তাহলে একের ডবল নিলে তুমি দুইটা এক যোগ করলে কত হয়? দুই হয়, মানে একের ডবল দুই, এই দুই লিখবা। দেখো এখন আমরা এখানে এক বসাইছি, এখন সংখ্যা কত দুই, এখন তুমি এখানে, এখানে দুই বসাইবা, এখানেও দুই বসাইবা। এখন তুমি এই দুই দিয়ে এই সংখ্যাটা পুরো সংখ্যাটা গুণ করে এনে লিখবা। তাহলে দেখো এই দুইটা যদি আমি বাইশে গুণ করি তাহলে কত হলো চৌচল্লিশ। তো দেখো এখন তুমি এটা বিয়োগ করো, তাহলে বিয়োগ করলে এখানে থাকে হলো দুই, এখানে থাকে এক, তাহলে থাকে কত বারো। এখন তুমি এই জোড়া এখানে কাটতে আনবো, তাহলে এই জোড়া যদি কাটতে আনো তাহলে কত হলো পঁচিশ। তাহলে সেম আগের মতো আবার তুমি এখানে একটা দাগ দিবা। এখন দেখো এখন এখানে যে সংখ্যা রয়েছে এই সংখ্যাটা কত বারো, এই বারোর ডবল কত এটা তুমি এখানে কাটতে আনবে, এখানে একটু জায়গা রাখবা। তো বারোর ডবল হচ্ছে আমাদের কত চব্বিশ, এই যে চব্বিশ। তো দেখো আমরা এই যে এক দুই দুটো সংখ্যা এই জায়গায় ইউজ করছি, এই জায়গায় ইউজ করছি। এখন দেখো পাঁচ রয়েছে, তাহলে এই পাঁচ তুমি এখানে বসাইবা, আবার এখানে বসাইবা। তো এই পাঁচ এখানে আর এখানে বসানোর পর এখানে কিন্তু দুইশো পঁয়তাল্লিশ হয়েছে, আর এন এখানে আমরা পাঁচ বসাইছি, এই পাঁচ আর এই দুইশো পঁয়তাল্লিশ গুণ করলে দেখবো এই সংখ্যা বারোশো পঁচিশ হয়েছে। এভাবে আমাদের বর্গমূল করতে হবে। আশা করি তোমরা এই সংখ্যাটা তোমরা বুঝতে পারছো।